নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে যেসব চ্যালেঞ্জ ও আর্থিক ব্যবস্থাপনা বিবেচনায় নিতে হবে তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে প্রশাসনকে আরও গতিশীল ও জনবান্ধব করতে এই বেতন কাঠামোর পরিবর্তন আনা হচ্ছে। তবে আর্থিক সক্ষমতা ও সামগ্রিক ভারসাম্য বজায় রেখে এটি বাস্তবায়ন করা হবে। আর্থিক সংকট ও জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসায় অন্তর্বর্তী সরকার সরকারি কর্মচারীদের পে স্কেলের ঘোষণা থেকে সরে আসছে। তবে এজন্য গঠিত পে কমিশনকে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র জানায়, রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকটকে বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হলেও নতুন বেতন কাঠামো ঘোষণা কিছুটা বিলম্বিত হতে যাচ্ছে। প্রথমত, আসছে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিশেষজ্ঞরা বলছেন, একটি নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য বিশাল অঙ্কের অর্থের প্রয়োজন হয়। প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বৃদ্ধিতে বাজেটে বড় অঙ্কের বরাদ্দ প্রয়োজন হবে। এই বিশাল অর্থ বরাদ্দ একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে করা কঠিন হতে পারে। নতুন পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সার্ভিস বেনিফিট না থাকলে পুরাতন কর্মচারীরা কোনো আর্থিক সুবিধা পান না, কারণ তাদের ইনক্রিমেন্ট পেয়ে বর্তমানে যে ধাপে গেছে নতুন বেতন স্কেলে সে ধাপের উপরে কখনো দেওয়া হয় না। ফলে আর্থিক সুবিধা সাকুল্যে পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। এই সমস্যার সমাধানে পে কমিশনকে চাকরির সার্ভিস বেনিফিট সময়োপযোগী ও বাস্তবমুখী চিন্তা করতে হবে। নচেত পে কমিশনের প্রস্তাবনার অজুহাতে দ্রব্যমূল্য এক লাফে অনেক বেড়ে যাবে এবং নিম্নস্তরের কর্মচারীরা আর্থিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন যে বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে এবং এই কাজ ডিসেম্বরে শুরু হবে। তিনি বলেছেন, যদি সবকিছু পরিকল্পনা মাফিক এগোয় এবং নির্বাচিত সরকার দ্রুত সিদ্ধান্ত নেয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নবম বেতন স্কেলে গ্রেড পার্থক্যের অসামঞ্জস্য একটি বড় চ্যালেঞ্জ। নিচের দিকের গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির ধাপ একরকম না হলে বৈষম্যের অনুভূতি থাকবে। মধ্যম গ্রেডের কর্মীরা মনে করতে পারেন যে তাদের বেতন বৃদ্ধি উচ্চ গ্রেডের তুলনায় কম হয়েছে। একই সঙ্গে বার্ষিক ইনক্রিমেন্ট হার পরিষ্কার না থাকলে কয়েক বছর পর এই বেতনও মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য হারাতে পারে। তাই বেতন স্কেল প্রণয়নের সময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা অত্যন্ত জরুরি। অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ভাতা বৃদ্ধির জন্য বিশাল অর্থ বরাদ্দ প্রয়োজন হবে। বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও যাতায়াত ভাতা বৃদ্ধিতে হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। কর্মচারী সংগঠনগুলো বলছে যে বেতন বৃদ্ধির ফলে চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং বাজারে চাহিদা বৃদ্ধি পাবে। এতে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড চাঙ্গা হবে। তাই দীর্ঘমেয়াদে এই বিনিয়োগ রাষ্ট্রের জন্য লাভজনক হবে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বলা যায়, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে আর্থিক ব্যবস্থাপনা, সময়োপযোগী পরিকল্পনা এবং সকল পক্ষের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন, যাতে কর্মচারীদের স্বার্থ রক্ষা এবং রাষ্ট্রীয় আর্থিক স্থিতিশীলতা উভয় নিশ্চিত করা যায়।